ভাঙ্গায় নানা আয়োজনে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত। ফরিদপুরের ভাঙ্গায় জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। বুধবার সকালে এই উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা মুক্তিযোদ্ধা ভবন কমপ্লেক্স চত্বরে স্থাপিত বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে উপজেলা সম্মেলন কক্ষে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম কুদরতে খোদার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা চেয়ারম্যান এস এম হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা জীবাংশু দাস, ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মামুন আল রশিদ। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মুমিনুর রহমানের সঞ্চালনায় এই সময় আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, আবুল বাশার মাতব্বর, মাহবুব হোসেন মোতালেব, নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসেন উদ্দিন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মানস বোস, কৃষক উন্নয়ন ফাউন্ডেশন প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম প্রমুখ।
আপনারা জেনে জননেত্রী শেখ হাসিনা আজকে
হয়েছে। তখনকার বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের প্রেক্ষাপট অনেক বেশি ভিন্ন।
এই আন্দোলনের প্রেক্ষাপটে আলোচনা করা হয়েছিল, শুরুতে আলোচনা করা হয়েছিল এবং আন্দোলন।